হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে বেশ ভালো আছি। আমি Sabina's vlog থেকে সাবিনা আপনাদের জন্য আরও একটি মজাদার রেসিপি নিয়ে আসছি। সেটা হলো কলা পাতায় তালের পিঠা। এটা কিন্তু আমাদের বরিশাল অঞ্চলের একটা ঐতিহ্যবাহী পিঠা। এই পিঠাটা খেতে এতই সুস্বাদু হয়, একবার না বানিয়ে খেলে আপনারা বুঝতে পারবেন না। এই পিঠাটা বানাতে যা যা উপকরণ লাগে সব আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমি এখানে চালের গুঁড়া নিয়েছি দুই কাপ পরিমাণ, আর নিয়েছি এখানে গুড়, লিকুইড গুড়। আমি এখানে তালের গুড়টা ইউজ করেছি, আপনারা যে কোনো গুড় ইউজ করতে পারেন, কোনো সমস্যা নেই। আর নিয়েছি এখানে নারিকেল কোড়া এক কাপ পরিমাণ, আর নিচ্ছি এখানে তালের পিউরি, এখানেও আমি এক কাপ পরিমাণ নিয়েছি, হাফ দিয়ে দিয়েছি, আর কিছু অংশ অংশটা রেখে দিয়েছি, আবার লাগলে তারপরে দিব। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো একটু লবণ। আমার আবার মিষ্টি জিনিসে একটু লবণ খেতে ভালো লাগে। অনেকে অনেকে আবার মিষ্টি আইটেমের লবণ পছন্দ করেন না, তারা স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নাই। এই যে আমার আরেকটু তালের পিউরি লাগবে, আমি আরও একটু দিয়ে দিচ্ছি। আমার ডোটা একটু শক্ত হয়েছে, এখন এটা দিয়ে আমি আরেকটু মাখিয়ে নিব। এই যে ডোটা আমার মাখানো প্রায় শেষ, দেখেন এভাবে হবে, একেবারে নরমও না, একেবারে শক্তও না। এখন আমি বিশ মিনিট রেস্টে রেখে দেব। এই যে দেখেন বিশ মিনিট পরে এখন আমি পিঠাটা বানিয়ে আপনাদের দেখাচ্ছি। আমি প্রথমে একটা কলা পাতা নিয়ে নিয়েছি, এখন দিয়ে দেব একটু ডো। এটাকে আমি এভাবে, আপনারা চাপটি যেভাবে বানান ঠিক ওইভাবে করে এভাবে আস্তে আস্তে হাত দিয়ে ছড়িয়ে দিতে হবে। একেবারে পাতলাও না, আবার একেবারে মোটাও না। এই যে দেখেন আমার দেয়া হয়ে গেছে। এখন আমি আর একটা কলা পাতা দিয়ে হালকা হাতে একটু চেপে চেপে দিব, তখন পিঠাটা আরও সমান হয়ে যাবে। এই যে দেখেন আমার একটা বানানো শেষ। এভাবে করে আমি আরও একটা বানিয়ে নিয়েছি। দেখেন আপনারা এভাবে বানাবেন। এই যে দেখেন আমার সবগুলো বানানো এখন রেডি। ওদিকে আমি তাওয়া চুলায় দিয়ে রেখেছি, এখন আমি ভাজতে চলে যাব। এই যে দেখেন তাওয়াটা আমার প্রায় গরম হয়ে গেছে। এখন আমি একটা পিঠা দিয়ে দিচ্ছি। পিঠাটা দিয়ে হালকা হাতে একটু চেপে দিবেন। তারপর আমি ঢাকা দিয়ে দশ মিনিটের মতো অপেক্ষা করছি। এই যে দেখেন দশ মিনিট পর আমার এক সাইড হয়ে গেছে। এখন পিঠাটা আমি উল্টিয়ে দেব। এক সাইড হয়ে গেছে, দেখেন আমি দেখাচ্ছি। এই যে দেখেন এক সাইড প্রায় হয়ে গেছে, এখন ওই সাইডটা হইলেই হয়ে যাবে। এখন আবার আমি পাঁচ মিনিটের জন্য ঢাকনাটা দিয়ে দিচ্ছি।
এই যে দেখেন, পাঁচ মিনিট পর আমার পিঠাটা এখন হয়ে গেছে। দেখেন পিঠাটা কত সুন্দর হয়েছে। এটা খেতে কিন্তু ভীষণই মজা হয়। আপনারা একবার হলেও বাসায় এভাবে বানিয়ে খেয়ে দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। এই যে আমি আরও একটা বানিয়ে নিয়েছি। দেখেন এভাবে পিছন থেকে একটু কলা পাতাটা পোড়া পোড়া ভাব হবে, তখন মনে করবেন যে পিঠাটা হয়ে গেছে। আমার রেসিপি ফলো করে আপনারা বাসায় একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন, আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। এই যে দেখেন, আমি আপনাদের এখন পিঠাগুলো সব দেখিয়ে দিচ্ছি। আজকে পিঠা রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগছে কমেন্টস করে জানাবেন। আর আমার এই পিঠা রেসিপির কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো এক রেসিপিতে। ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।